হারিয়ে যাওয়া ৬টি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দিল পুলিশ। সোমবার ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল মোবাইলের প্রকৃত মালিকদের থানায় ডেকে পাঠিয়ে তাদের হাতে মোবাইলগুলি তুলে দিয়েছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত কয়েক মাসে ওই ছয়জন স্থানীয় বাসিন্দা মোবাইল খোয়া যাওয়ার অভিযোগ করেছিলেন। সেই অভিযোগে তদন্তে নেমে পুলিশ ৬টি মোবাইল ফোন উদ্ধার করে। ভরতপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক শিবনাথ মণ্ডল বলেন, হারিয়ে যাওয়া মোবাইলগুলি উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিতে পেরেছি। হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফেরত পেয়ে অত্যন্ত খুশি মোবাইল ফোনের প্রকৃত মালিকরা। তারই কিছু চিত্র দেখুন আমাদের পর্দায়।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।